রে ও পারতাই না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ বসেন, আপনি বসেন, আমি বাজারে আসতেছি।
ও বাবা, ওরে রে, শরীরটা পালা না বেশি।
কিরে রমেশ মিয়া, তোর কি হয়েছে?
আমার অসুখ, কত ডাক্তার কবিরাজ ঘুরলে খাইছি, আমার অসুখ ভালো হয় না।
এমন কি অসুখ হয়েছে যে তোর? আমার আমার কাছে একটা কবিরাজ আছে, তার আনতে পরামর্শ নিয়ে দেখ, তার চিকিৎসা অনেক রুগী ভালো হয়েছে।
হুম হুম দেও না লাগাই এখন কথা কই।
এই নে ফোনে কথা ক।
হুম দেন। হ্যালো, আসসালামু আলাইকুম কবির সাহেব, আপনি কি বাসায় আছেন? আপনি যদি বাসায় থাকেন, আমার শরীরটা ভালো নাই, আমি ওষুধ তো আমার, আমি একজনকে নিয়ে আসবো, যদি আপনি বাসায় থাকেন আমাকে কষ্ট করে জানান।
আপনি আসেন, আপনার রোগ আমি দেখি।
বন্ধু রে তুই কোথায় যাইলি?
এই সুজন, সুজন, এন্দা আসেন ভাই একটু।
কি চাচা? আচ্ছা বলেন চাচা।
আমার একটু কবিরা বলো না যাও না তো, আমার শরীরটা তো ভালো না, আমি যাইতে পারতাছি না, আমার একটু ধরে নিয়ে যাও।
আসেন চাচা।
কি হয়েছে আপনার?
আমার তো শরীরটা ভালো না, আপনাকে তো বললাম ফোনে।
আমার ওষুধে ভালো হয়েছে না এমন কোন রোগী নাই। আমি যে যে ফত্যগুলি বলুম এগুলি যদি আইনা দিতে পারেন ইনশাল্লাহ কাল্লা সকালের ভিতরে আপনার ভালা।
হম বলেন দেখা,
আমি যে যে ওষুধগুলোর নাম কমই আইনা দিতে পারবেন না এমনি?
আনতে পারবো তো?
তাইলে শোনেন, প্রথমে আতা গাছের পাতা লাগবো, কুত্তার সেটের ছাতা লাগবো, ইউনুস মিয়ার বট গাছের খাল লাগবো, শোভা মিয়ার বাউদারের বাল লাগবো, পিচ্ছি উদার লাগবো, বজ আড়াই লাগবো, আগুনের আগা লাগবো, বাতাসের ডুগা লাগবো, নির্ফাদের জল লাগবো, তামার একটা কবর লাগবো, শশের আল্লাহ সাল লাগবো, পাঁচটা সফরি কলা লাগবো, অজন্তা গাছের মোজা চাল, শুক্রের মাস সাওয়ার বান, চারটা গাছের আমরা কচুর মার ফুটকি চামড়া, শনি মঙ্গলবারে গুলিয়া না হদিন না হরাইতা ঘুমায় দেন বেলা ফুটকি সিবার বাদে কবি মাথার দিয়ে ঘুমায় থাকবেন, ঘুমায় তো উঠতে বেদনা নাই।
হুম হ্যাঁ
দুদি কোনদিন উড়ে বিষ ফুটের দিল বাজারে গিয়ে না হরে দেখে ফুটকি মারা দিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওই সে এই ওষুধ দিয়ে নিতে পারে এটাই কারণ
বাবা, এই ওষুধ আমি কোন আনবো? এই ওষুধ আনতে আনতে তো আমি বুড়ি হয়ে যাবো। এই ওষুধ আনলে আমি এই দেশ না, এই এক বছর না, এই সারা জীবন না, এই ওষুধ আমি আনতে পারবো না রে বাবা।
এই ওষুধ না আনতে তাহলে আপনার বাবা ভালো হইতে পারতেন না।
ভাই, এই ওষুধ আমি আনতে পারবো না, এত ওষুধ আনতে আনতে তো আমি বুড়ি হয়ে যাবো।
আমি পাগলা বাবা, আমার ওষুধে এমন কোন রোগী ভালো হয়েছে না। আমি যে যে অর্থগুলি বলছি ওষুধের নাম, এইগুলি দাইনে দিতে পারেন ইনশাল্লাহ আপনাকে আল্লাহ সকালে দিতে পালা।
এটা আনতে আনতে তো বাবা আমি তো বুড়ি হয়ে যাবো বাবা, এত
না পারলে বাবা যান, আমার কাছে কিছু করার নাই।
বাবা বাবা একটা একটা সমাধান দিয়ে দাও।
না বাবা,
বাবা বাবা একটা একটা সমাধান দিয়ে দাও বাবা, একটা
বাবা আমার এই ওষুধ আনতে পারলে তুমি বালা, নাইলে বালা না বাবা, আমি পারবো না বাবা।
এই ওষুধ আনতে আনতে তো আমি বুড়ি হয়ে যাবো বাবা,
খোদাই আমার ধ্যান ভঙ্গ করো না, যাও আমি পাগলা বাবা, যাও আমি পাগলামি দেখাবো না।
আমি ভালো হবো না মনে কোনোদিন, আমি ভালো হবো না।
কেটে দাও, কেটে দাও।